স্বাগতম, কেমন আছেন? আজকে কথা হবে নবগত অকাল প্রয়াত হিরো শান্ত খানকে নিয়ে। হায়রে জীবন মানুষের, এই তো সেদিন বাংলা চলচ্চিত্রে যার আবির্ভাব হলো প্রেমচোর ছবির মাধ্যমে, উত্তম আকাশ পরিচালিত। দেখতে সুদর্শন হিরো। মানুষের জীবন কত সংক্ষিপ্ত। শান্ত খান বাংলাদেশে সেলিম খানের প্রযোজকের ছেলে, শাপলা মিডিয়া তাদেরই ব্যানারে। শান্ত খানকে নিয়ে আসছে অনেক সিনেমা, মুক্তি পাওয়ার অপেক্ষায় আছে। শান্ত খান বিক্ষোভ ছবিতে শ্রাবন্তীর সাথে অভিনয় করেন, এখানে সুন্দর অভিনয় করেছেন তিনি। এছাড়াও তিনি বুবুজান ছবিতে মাহিয়া মাহির ভাই চরিত্রে অভিনয় করেন। এছাড়াও প্রেমচোর ছবিতে তিনি প্রথমবারের মতো বড় পর্দায় আসেন। তার অভিনয়ে শেখার প্রতি খুবই আগ্রহ ছিল এবং তিনি সবাইকে শ্রদ্ধা করতেন, ভালোবাসতেন। আমাদের কিং খান শাকিব খানের সাথেও তার একটি সুন্দর সম্পর্ক ছিল। আর তার ছবি আমি প্রেমচোরটা দেখেছি অবশ্য, ছবিটা ভালোই লেগেছে, আমার খুব ভালো লাগতো। ও টুঙ্গিপাড়ার মিয়া ভাই ছবিতে তিনি সুন্দর কাজ করেছেন। আসলে মানুষের জীবন কখন কি পরিবর্তন হয়, কখন আসতে হবে, কখন যে যা চলে যেতে হবে, সব কিছুই উপরে নির্ধারণ করা থাকে। তো শান্ত খান, আপনি যেখানেই থাকুন ভালো থাকুন, আপনার প্রতি বিনম্র শ্রদ্ধা। শান্ত খান দেখতে যেমন সুদর্শন ছিল, তার অভিনয় শেখার প্রতি একটা আগ্রহ ছিল। বিভিন্ন ইন্টারভিউ থেকে যা আমি শুনেছি বা দেখলাম, শান্ত খানকে পছন্দ করতো সবাই। কারণ শান্ত খান ভারতের কৌশানীর সাথে আপনার একটি ছবি করেছে, সেই ছবিটা সামনেই মুক্তি পাবে হয়তো। কিন্তু হঠাৎ করে এই চলে যাওয়া আমাদের জন্য খুবই খারাপ লাগে, কারণ বাংলা চলচ্চিত্রের নায়ক সংকটে শান্ত খানই হতে পারত আরেকটি আমাদের পরবর্তী হয়তো সুপারস্টার। তার মধ্যে সেরকম অ্যাবিলিটি ছিল যে চলচ্চিত্রটাকে আরও সামনে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু আসলে জন্ম মৃত্যু সবই বিধাতার হাতে, আর তিনি ভালো জানেন কাকে কখন কোথায় রাখবেন। তো শান্ত খানের প্রতি আমার ভালোবাসা থেকেই, শ্রদ্ধা থেকেই আজকের এই ভিডিওটা বানানো। আপনারা দেখবেন, শেয়ার করে দেবেন। শান্ত খান যেখানেই থাকুন ভালো থাকুন। শান্ত খান একটি ভালো মানুষ, তার আত্মার শান্তি কামনা করি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যার যার জায়গা থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পেজ।